কলকাতার আর জি কর মেডিকেল কলেজে কর্মরত চিকিৎসক মমিতা দেবনাথের সাথে সংঘটিত বর্বর কাণ্ডের বিরুদ্ধে যখন সমস্ত দেশ জুড়ে তীব্র প্রতিবাদের ঝড় উঠেছে, সেই সময় এই জঘন্যতম কাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে সরব হলেন লায়ন্স ক্লাবের সদস্যরা। লায়ন্স ডিস্ট্রিক্ট তিনশো বাইশ জির অধীনে থাকা শিলচরের সবকটি ক্লাবের সদস্যরা বুধবার সন্ধ্যায় শিলচর গোলদিঘি মলের সামনে জড়ো হয়ে হাতে মোমবাতি নিয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানান। একই সাথে এই ঘটনার সাথে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের পাশাপাশি মহিলাদের সুরক্ষায় সরকারের উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
ইউনিভার্সিটি যাচ্ছিল এন্ড টুকটুকওয়ালা ওর সাথে মিসবিহেভ করেছে এবং ওর সামনে ওর প্যান্ট, আসাম ইউনিভার্সিটির সামনেই টুকটুকওয়ালাটা প্যান্ট খুলে দিয়েছে। এটা নিয়ে এসপি অফিসে ওরা ওকে গ্রেফতার করেছে, ওকে নিয়ে এখন জেলে ঢোকানো হয়েছে, এটার উপরে কেস চলছে। আমি এটাই বলতে চাই যে এত বড় একটা ঘটনা আরজি করে হয়েছে, পুরো দেশ, পুরো কান্ট্রি একসাথে জুড়ে গেছে উমেন ক্রাইম আর সিকিউরিটি নিয়ে কথা বলতে। তার মধ্যে এই সাত দিনের মধ্যেই আপনি দেখেন এতটা।